মাছ শিকার করতে কার না ভালো লাগে? আর তাও যদি হয় পিঁপড়ার ডিমের পেছনে হাজার হাজার টাকা খরচ না করে মাত্র পাঁচ সাতশো টাকার পণ্য নিয়ে যেয়ে আরামসে বসে নিজের মতো নিজের সময় অতিবাহিত করে বেশ কিছু ভালো সাইজের মাছ শিকার করা, তাহলে তো কোনো কথাই নেই। হোক না একটু কষ্ট, পোহাতে হোক একটু রোদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল আমরা আজকে বের হয়ে পড়েছি মাছ শিকারের উদ্দেশ্যে। আশা করছি বেশ কিছু ভালো সময় পার করব। আমাদের গন্তব্য হচ্ছে রাজশাহীর পালপুর। আহ বিস্তীর্ণ এই অঞ্চলটি আসলে একটি বিলের মাঝে বেশ নিচু অঞ্চল। ভরা মৌসুমে এখানে পুরোটা পানিতে ভরে যায় এবং আস্তে আস্তে যখন শুকিয়ে আসে, মাঝখানে যাদের নিজস্ব গর্ত বা পুকুর রয়েছে সেখানে মাছগুলো অনেকাংশেই আটকা পড়ে, আর বছরের বাকি অংশে এখানে মাছ চাষ করা হয়। ঠিক সেরকম একটি অঞ্চলের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা পার করছি রাজশাহীর আমচত্বরে যে মাছের আড়ত রয়েছে সেই আড়ত। এখান থেকেই বেশ বড় বড় গাড়িতে করে ঢাকায় রাজশাহী যে বড় মাছগুলো আছে সেগুলো চলে যায়। কিন্তু দিনের শুরুতেই পেট পুজো না করলেই নয়, আমরা চলে যাচ্ছি হোটেলে এবং এই হোটেলটিতে আমরা সবসময় সকালে নাস্তা করি। আপনারা এটা জানেন, আমচত্বরে রয়েছে ম্যাকপাই হোটেল। আজকে আমরা খাবো একদম নরম খিচুড়ি। জিম সাহেব, খিচুড়ি আছে কিনা দেখেন, খিচুড়ি খেতে হবে। এখানে একজন।
চমৎকার। ডিম খাবেন? আর খাইলেন লেকটোটা? আবার ঝরঝরা কি? ডিম খাবেন না? তো ডিম দিতে বলেন চারটা। খাওয়া দেন। ও আজিম সাহেব, সাহেব চারটা ডিম, সেই স্বাদ। পেট পুজো শেষে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। হাম্বা, তোর আবার সিংহ তো আছে দেখা যায়। যেহেতু বিলের মাঝে, সেহেতু আমাদের বেশ কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে, আর মাঝে তো কাদা থাকবেই। সেই কাদা ভেঙে আমাদেরকে বিলের মাঝে যে গর্ত আছে সেখানে যেতে হবে। যান, আগা যান, আগা যান, তাই আগান। এই জায়গায় পা দিলাম, এই জায়গায় মনে করেন আরো বেশি কাদা, ওই জায়গাটা নামে বেশি কাদা। এরে মিডিলে বেশি কাদা তো।
আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন W W W dot fishing tackle B D dot com. এখান থেকে আমরা আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।